একের পর এক চিঠি, বৈঠক ও আলোচনার পরও শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে কোনো স্পষ্ট বার্তা দিচ্ছে না ভারত, যার কারণে দূরত্ব তৈরি হয়েছে ঢাকা নয়াদিল্লির সম্পর্কে। এর মধ্যে আওয়ামী লীগবিহীন আসন্ন নির্বাচনে বাংলাদেশের প্রতিবেশী এই রাষ্ট্রের অবস্থান কি হবে তা নিয়েও হচ্ছে নানা আলোচনা।
দর্শক, এর আগে সাবেক উপদেষ্টা, বর্তমানে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছিলেন, উপদেষ্টা পরিষদের অনেকেই বিশ্বাস করে প্রতারিত হয়েছেন এবং উপদেষ্টা পরিষদের অনেকেই সেফ এক্সিটের পথ খুঁজছে। তারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে এক ধরনের আতাত করছে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আতাত করে তাদের সেফ এক্সিট নিশ্চিত করছে। এরকম অভিযোগের পরিপ্রেক্ষিতে রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল।
সাধারণ একটা বিষয়কে অসাধারণ করে তোলা হয়েছে। বাংলাদেশ জাতীয় নির্বাচন কমিশন যারা আছেন, তো নির্বাচন কমিশনের যে মার্কাগুলো আছে এগুলো নিয়ে আমার ব্যক্তিগতভাবে নিজেরও অ্যালার্জি আছে যে ভাই বেগুন, খাট, মূলা এগুলো আসলেই কোনো একটা দলের জন্য মার্কা হতে পারে, প্রশ্নই আসে না। এখানে মার্কাতে অবশ্যই মানে কি বলা হয়েছে, কিছু মার্কা এমন প্রতীক আসা উচিত যেগুলো দেখলে মানুষের কাছে এটার ভাব গাম্ভীর্যতা থাকবে বা দলটার ওজন মানুষের কাছে প্রকাশিত হবে। তবে এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টি তারা কি নতুন ফোন দিয়ে এঁটেছে? অনেকেই মনে করছেন এটাই যে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখি।
একের পর এক চিঠি, বৈঠক ও আলোচনার পরও শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে কোনো স্পষ্ট বার্তা দিচ্ছে না ভারত, যার কারণে দূরত্ব তৈরি হয়েছে ঢাকা নয়াদিল্লির সম্পর্কে। এর মধ্যে আওয়ামী লীগবিহীন আসন্ন নির্বাচনে বাংলাদেশের প্রতিবেশী এই রাষ্ট্রের অবস্থান কি হবে তা নিয়েও হচ্ছে নানা আলোচনা। তবে ভারত বলছে বাংলাদেশের জনগণের সমর্থন আছে এমন যে কারো সঙ্গেই কাজ করতে প্রস্তুত তারা। শাহাদাত রিফাতের রিপোর্টে বিস্তারিত।
দেশের রাজনীতিতে এখন বিরাজ করছে নির্বাচনী হাওয়া। ক্ষমতায় যেতে মরিয়া বিএনপি, জামাত সহ গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া শিক্ষার্থীদের রাজনৈতিক দল এনসিপি। তবে এর মাঝেও ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি হবে না তা নিয়েও রয়েছে নানা আলোচনা সমালোচনা। এছাড়া কূটনৈতিক পাড়ায় ঘুরপাক খাচ্ছে আওয়ামী লীগ ছাড়াই নির্বাচন কতটা গ্রহণযোগ্য হবে, শেষ পর্যন্ত অন্তর্বর্তী সরকারও কি একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করতে পারবে, আর সংস্কার ও বিচার কাজেরই বা কি হবে। সংস্কার, বিচার ও নির্বাচন এই তিন সমীকরণের মাঝেও বড় একটি চ্যালেঞ্জ ক্ষমতাচ্যুত হয়ে ভারতে অবস্থান নেয়া শেখ হাসিনাকে ফিরিয়ে আনা, জানিয়ে ভারত বাংলাদেশের একাধিকবার আলোচনা ও চিঠি আদান প্রদান হলেও আসেনি কোনো ফলাফল।
নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার স্টিল। জুলফিকার স্টিল, ইস্পাত দৃঢ় অঙ্গীকার।
সম্প্রতি আবারও আলোচনা এসেছে বর্তমান বাংলাদেশ ইস্যুতে ভারতের অবস্থান, কেননা শেখ হাসিনাকে ফেরত দেয়া ও বাংলাদেশের নির্বাচন নিয়ে নতুন বার্তা দিয়েছে দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। ছয় অক্টোবর নয়াদিল্লিতে বাংলাদেশি কূটনৈতিক সাংবাদিকদের একটি প্রতিনিধি দলের সঙ্গে মতবিনিময় সভায় ভারতের এই পররাষ্ট্র সচিব বলেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান বর্তমানে একটি বিচারিক বা আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে চলছে। এ বিষয়ে দুই দেশের সরকারের মধ্যে ঘনিষ্ঠ যোগাযোগ ও পরামর্শ প্রয়োজন।
Await uh, the earliest possible uh, expression of uh, the mandate of uh, the people of Bangladesh through uh, free, fair, inclusive and participatory elections.
Bharat কি শেখ হাসিনা বা আওয়ামী লীগকে পূর্ণ বহালের চেষ্টা করছে? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে বিক্রম মিশ্রি বলেন, ভারত কোনো পক্ষের রাজনীতিতে জড়িত নয়। তারা চায় বাংলাদেশে দ্রুত নির্বাচন হোক, যাতে জনগণ নিজেদের ম্যান্ডেট প্রকাশ করতে পারে। বাংলাদেশে যে সরকারই জনগণের ভোটে নির্বাচিত হবে তারা তার সঙ্গে কাজ করবেন।
We hope that they are held without any uh, delay, and also that we are looking forward to engage with any government that emerges as a result of these elections.
Vikram Misri আরও বলেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে ঘোষণা দিয়েছে আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। ভারত চায় সেই নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক হোক।
This is a judicial and legal process. Uh, it requires engagement and consultations uh, between the two governments. Uh, we uh, are uh, examining uh, this issue and we look forward to working together with the Bangladesh authorities.
দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে বিক্রম মিশ্রি বলেন, বাংলাদেশ তাদের অন্যতম গুরুত্বপূর্ণ প্রতিবেশী। সম্পর্ক অটুট রাখতে উভয় পক্ষেরই প্রতিহিংসামূলক বক্তব্য এড়িয়ে চলা উচিত। ভারত সর্বদা বাংলাদেশকে অগ্রাধিকার দেয়।
In that environment was affected by the overall security situation.
দর্শক, এর আগে সাবেক উপদেষ্টা বর্তমানে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছিলেন উপদেষ্টা পরিষদের অনেককেই বিশ্বাস করে প্রতারিত হয়েছেন এবং উপদেষ্টা পরিষদের অনেকেই সেফ এক্সিটের পথ খুঁজছে, তারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে এক ধরনের আতাত করছে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আতাত করে তাদের সেফ এক্সিট নিশ্চিত করছে। এরকম অভিযোগের পরিপ্রেক্ষিতে রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল। এবার তার দলেরই আরেক নেতা সার্জিস আলম আরেক কাঠি সরেশ হয়ে উপদেষ্টাদের মৃত্যু পর্যন্ত কোনো ধরনের সেফ এক্সিট হবে না, যেখানেই যাবে তারা ধরা খাবে, তাদেরকে ধরা হবে, সেই রকম একটা হুমকি দিলেন, সেরকম একটা মন্তব্য করলেন। বাংলাদেশের বর্তমান সরকারের উপদেষ্টারা হঠাৎ করে এনসিপির এতটা বিরাগভাজন কেন হলেন? এই ধরনের ভয়াবহ এবং অসম্মানজনক মন্তব্য এই এনসিপি নেতারা শুরু করলেন কেন? পেছনের বাস্তবতা কি? তারা আদতে কি বোঝাতে চাইলেন? একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম উপদেষ্টাদের সেফ এক্সিটের কথা। নাহিদ ইসলাম বলেছিলেন যে তারা সেফ এক্সিট খুঁজছে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আতাত করছে, তাদেরকে বিশ্বাস করে প্রতারিত হয়েছিলাম। এবার সার্জিস আলম বললেন যে মৃত্যু পর্যন্ত কোনো সেফ এক্সিট হবে না। এতটা এতটা বাজে মন্তব্য কেন আসছে উপদেষ্টা পরিষদের সদস্যদের ব্যাপারে, সেই প্রশ্ন তো আসতেই পারে। উপদেষ্টা পরিষদ আদতে কি করছে? নাকি এনসিপির পক্ষে তারা অবস্থান নিচ্ছে না, এটাই তাদের একমাত্র দোষ? সেটা একটা বড় বিষয়। আর উপদেষ্টা পরিষদে মানে কারা এই ব্যাপারটা, মানে কারা সেফ এক্সিট খুঁজছে, কারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে লবিং করছে, আতাত করছে, সেই প্রশ্নটা তো আসবেই। আর সম্প্রতি চ্যানেল আইয়ের একটি টক শোতে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলমকে জিজ্ঞাসা করা হয়েছিল যে নাহিদ ইসলাম যে বললেন যে উপদেষ্টারা সেফ এক্সিট খুঁজছে, এই ব্যাপারে আপনার মন্তব্য কি? তিনি তখন বললেন যে এই ব্যাপারে আমার কোনো, ওনার ওই মন্তব্য নিয়ে আমার কোনো মানে মন্তব্য করা ঠিক হবে না, যেহেতু তিনি কারো নাম বলেননি, নাম বললে সেটা নিয়ে কথা বলার একটা স্কোপ থাকতো, যেহেতু নাম বলেননি সেহেতু এটা নিয়ে আমার কোনো কথা নেই। এই শফিকুল আলমই নাহিদ ইসলাম যেদিন পদত্যাগ করেন সেদিন তাকে নিয়ে সংবাদ সম্মেলন করার সময় বলেছিলেন যে নাহিদ ইসলাম আগামী দিনের প্রধানমন্ত্রী, বাংলাদেশের আগামী দিনের প্রধানমন্ত্রী তিনি। নাহিদ ইসলাম তার খুব পছন্দের কাছের মানুষ, সেই কারণেই হয়তো ব্যাপারটা নিয়ে নাড়াচাড়া করতে চাননি। কিন্তু ব্যাপারটা আরও বাজে পরিস্থিতির দিকে বোধহয় এবার গেল সার্জিস আলমের এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে। দৈনিক যুগান্তরের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে উপদেষ্টাদের কিছু উপদেষ্টার মৃত্যু ছাড়া কোনো সেফ এক্সিট নেই সার্জিস। আর সেখানে তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টার জন্য মৃত্যু ছাড়া কোনো সেফ এক্সিট নেই।
বলেছেন নওগাঁয় একটা অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেছেন। সেখানে তিনি বলছেন যে তিনি যেটা বলছেন যে কিছু উপদেষ্টার মানে যে নির্বাচনের মধ্য দিয়ে তাড়াহুড়া করা হচ্ছে, নির্বাচনের কথা বলা হচ্ছে, নির্বাচন হয়ে গেলেই সমস্যার সমাধান হবে, কিন্তু এত শহীদের রক্তের বিনিময়ে অর্জিত দায়িত্ব পালনে যদি ভয় থাকে তবে তাদের এই দায়িত্বের প্রয়োজন নেই। অর্থাৎ নির্বাচন দিয়ে সরে যাওয়ার যে প্ল্যান, এই দায়িত্ব পালন কর না করার যে মানে প্রস্তুতি কিংবা তোড়জোড়, সেটা যদি হয় তাহলে তাদের এই দায়িত্ব পালনের কোনো প্রয়োজন নেই। যারা এই ধরনের চিন্তা করেন তাদের জন্য মৃত্যু ছাড়া কোনো সেফ এক্সিট নেই। পৃথিবীর যে প্রান্তে যাক বাংলাদেশের মানুষ তাদের ধরবে, এই ধরনের মন্তব্য তিনি করেছেন। মানে এই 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 মন্তব্যের মাধ্যমে কি হলো? এই মন্তব্যের মাধ্যমে ব্যাপারটা যেটা হলো সেটা হচ্ছে যে তিনি বলতে চাইছেন যে এই উপদেষ্টারা জুলাইয়ের যে আন্দোলন, জুলাইয়ের যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের স্পিরিটের সঙ্গে যায় না, তারা স্পিরিটের পরিপন্থী কাজ করছে এবং পরিপন্থী কাজ করার মানে অন্য জুলাই চেতনার পক্ষে কাজ না করে তড়িঘড়ি করে নির্বাচন করে যেন তেনভাবে দায় সারা করে তারা বিদায় নিতে চাইছে। এই যে বিদায় এবং রাজনৈতিক দলের সঙ্গে যে আঁতাত নাহিদ ইসলাম মানে অভিযোগ করেছিলেন, সেই কাজগুলো করে আদতে সেফ এক্সিট পাওয়া যাবে না, মৃত্যু ছাড়া কোনো নিরাপদ প্রস্থান হবে না। এই যে মন্তব্য করলেন এবং পৃথিবীর যেখানেই যান তাকে ধরা হবে, এই এই যে হুমকি, এই হুমকি আদতে কি ইঙ্গিত দেয় সেটা একটা বড় প্রশ্ন। তাহলে কি উপদেষ্টারা তাদের পদ ছাড়ার পরে মবের শিকার হবেন?
সালাম আলাইকুম। সাধারণ একটা বিষয়কে অসাধারণ করে তোলা হয়েছে। বাংলাদেশ জাতীয় নির্বাচন কমিশন যারা আছেন, তো নির্বাচন কমিশনের যে মার্কাগুলো আছে এগুলো নিয়ে আমার ব্যক্তিগতভাবে নিজেরও অ্যালার্জি আছে যে ভাই বেগুন, খাট, মূলা এগুলো আসলেই কোনো একটা দলের জন্য মার্কা হতে পারে, প্রশ্নই আসে না। এখানে মার্কাতে অবশ্যই আহ মানে কি বলা হয়েছে, কিছু মার্কা এমন প্রতীক আসা উচিত যেগুলো দেখলে মানুষের কাছে এটার ভাব গাম্ভীর্যতা থাকবে বা দলটার ওজন মানুষের কাছে প্রকাশিত হবে। তবে এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টি তারা কি নতুন ফোন দিয়ে এঁটেছে? অনেকেই মনে করছেন এটাই যে নির্বাচনে না যাওয়ার জন্য এটা একটা নতুন ফন্দি অথবা কৌশল, যে যেই মার্কাটা অলরেডি নির্বাচন কমিশনের প্রতীকে বরাদ্দ নেই সেই মার্কাটা নিয়ে যখন এনসিপির অনড় অবস্থান, যদি নির্বাচনে যায় তাহলে শাপলা নিয়েই যাবে, আর যদি শাপলা না পায় তাহলে নির্বাচন হইতে দিবে না। কেউ কেউ বলেন যে নির্বাচন হবে না, কেউ বলেন যে নির্বাচনে যাব না। তো এ থেকে জনমনে গেল কয়েকদিন যাবৎ এনসিপি বা গেল কয়েক সপ্তাহ যাবৎ তাদের যে জনপ্রিয়তার ধস নেমেছে, অনেকে ভাবছেন যে এটাও একটা কৌশলী অবস্থান যে তারা জানে নির্বাচনে গেলে সারা বাংলাদেশে যদি এককভাবে তারা নির্বাচন করে কোনো দলের সাথে লেয়াজু মেনটেন না করে, তাহলে স্থানীয় পর্যায়ে একটা উপজেলা চেয়ারম্যান বা চেয়ারম্যানও হইতে পারবেন কিনা এটা নিয়েও কিন্তু শঙ্কা আছে। তো সেই জায়গায় নির্বাচন করলাম না, গেলাম না, ইজ্জত বাইচা গেল, কিন্তু গেলাম আর ব্যাপক ধরেন আমার ভোটে হারলাম বা এলাকার মধ্যে ভোটই পাইলাম না, সেখান থেকে যে আরেকটা বাস্তবতা তাদেরকে ফেস করতে হবে, সম্ভবত এটাকেই ভয় পাচ্ছে। কারণ ডাকসু, রাকসু, জাকসু এই সকল নির্বাচনে এনসিপির যে পরাজয় সামনে আসছে, সেখান থেকে দলটির নেতারা আসলে ভীত সন্ত্রস্ত। যদিও চাপার জোরে অনেকে অনেক কথা বলছেন, লাইক নাসিরুদ্দিন পাটোয়ারি, তিনি মনে করছেন তারা নাকি দেড়শো দুইশো আসন পাবে আর বিএনপি পাবে পঞ্চাশটা একশোটা। অনেকে আবার বলেন যে ডেট ওভার কি খাইলে নাকি কি বলা হয়, আমি জানি না, আমার অবশ্য আইডিয়া নাই। এখন জাতীয় নাগরিক পার্টি এনসিপি রাজনৈতিক দল হিসাবে নির্বাচন কমিশনের নিবন্ধন পেতে চলছে। তবে নিবন্ধনের আনুষ্ঠানিক সনদ প্রদানের আগে প্রতীক নির্ধারণ নিয়ে এই এনসিপি এবং নির্বাচন কমিশনের মধ্যে যে মানে দ্বন্দ্বের অবস্থান, সেখানে দুই পক্ষই কঠিন অবস্থানে আছে। এখন নির্বাচন কমিশন রাইট now তারা তাদের অবস্থানে আছে, কারণ এই মার্কাটা আগে ছিল না, এখন তারা এটা দিবে না। কিন্তু এনসিপি বলছে যে শাপলা প্রতীক তাদের লাগবেই লাগবে, আর শাপলা প্রতীক না দেওয়া হলে নির্বাচন কমিশনের তালিকাভুক্ত পঞ্চাশটি প্রতীকের অন্য কোনোটি তারা নেবে না। একদিকে হাসনাত আব্দুল্লাহ বলছেন, ইসি যদি শাপলা প্রতীক না দেয় তাহলে এই কমিশনের প্রতি বা তাদের কোনো কার্যক্রমে আমাদের আস্থা থাকবে না। অপরদিকে নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ বলছেন, রাজনৈতিক দলগুলোর জন্য নতুন প্রতীক তালিকার গ্যাজেটে যেহেতু শাপলা নেই, সেই কারণে এনসিপিকে শাপলা দেওয়ার বা তাদের শাপলা পাওয়ার সুযোগটা অনেকটাই নাই। তো সবকিছু মিলিয়ে এই যে পাল্টাপাল্টি অবস্থান, এই অবস্থানে এনসিপির দরকার হচ্ছে নির্বাচন করা। তারা যেহেতু মনে করে নির্বাচন করলে তারা দেড়শো থেকে দুইশো সিট পাবে নাসির পাটোয়ারির ভাষায়, তো সেই ক্ষেত্রে এবার শাপলা হোক, খাট হোক, অন্য কোনো মার্কা হোক, দেখেন মূলা বেগুন এগুলা হয়তো একটা নেগেটিভ মিনিংসে অনেকে ব্যবহার করেন, তো অন্য যে প্রতীকগুলো আছে সেটা থেকে একটা নেক, তারা নির্বাচনে পাশ করুক, পাশ করার পর তারা গিয়া ইসির কাছে তখন একটা আবদার রাখতে পারবে সরকার প্রধান হিসাবে যে শাপলাকে অন্তর্ভুক্তি করা হোক। পরবর্তী সময়ে শাপলাতে তারা আবার কনভার্ট করবে নিজেদের প্রতীক, এইটারও কিন্তু সুযোগ আছে। কিন্তু নির্বাচনে না গেলে আমসালা সবই তো হারাবে। তো কেউ কেউ বলছেন যে এই যে অনড় অবস্থান, এইটাও ডক্টর ইউনূসের সাথে যে আভ্যন্তরীণ কনফ্লিক্ট দেখা দিছে, সেই জায়গাতে কিন্তু তাদের মধ্যে ভয় তৈরি হয়েছে। কারণ ডক্টর ইউনূসের আশ্বাসেই এই এনসিপি তৈরি হয়েছে। কারণ ডক্টর ইউনূস আন্তর্জাতিক মঞ্চে কিন্তু এই বক্তব্য দিছিলেন যে ছাত্ররা বলতেছিল আমাদের কি কেউ ভোট দিবে, তো ডক্টর ইউনূস নিজে বলছে অবশ্যই ভোট দিবে, তোমরা মার্কা কইরা সামনে আসো। তো এই যে এখন ডক্টর ইউনূসের সাথে দূরত্ব বা ডক্টর ইউনূসের উপদেষ্টাদের নিয়ে নানান ধরনের বক্তব্য, নাম প্রকাশের হুমকি দামকি, সেফ এক্সিট ইস্যু, এই সকল কিছু মিলিয়ে অনেকেই ভাবছেন যে এনসিপি আসলে নির্বাচনে না যাওয়ার পায়তারা করতেছেন আর হাইরা যাবেন দেখা তারা মার্কা নিয়া আসলে এই কনফ্লিক্ট করতেছেন। তবে আমি আমার ভিডিওর মধ্যে আবারও বলি, আগেও বলছি, যদি এই মার্কাটা দেওয়ার সুযোগ থাকে, কোনো আইনি ঝামেলা না থাকে অথবা লেন্দি প্রসেসিং না থাকে, তাহলে আসলে শাপলাকে কেন দেওয়া হচ্ছে না, এটাও একটা অবস্থান। তবে এনসিপির যে চাওয়া পাওয়াটা, সেটাতে মানুষের মধ্যে সন্দেহ তৈরি হয়েছে, তারা কি নির্বাচনে যাইতে চায় নাকি চায় না। নানান আপত্তি বা বিভিন্ন রকম অবজেক্ট সামনে নিয়ে আসছে নির্বাচনের আগ মুহূর্তে, যেখানে নির্বাচন হওয়া দরকার, জনগণ ভোট দিবে, ভাই মার্কা প্রতীক একটা হইলেই হয়েছে, জনগণ মার্কা চিনবে, ভোট দিবে, এটা মুহূর্তের মধ্যে প্রচারণা হবে। তারপরে আসলে বাধাটা কোথায়, ভয় পাচ্ছে?
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
সময় বলে দিবে। আসসালামু আলাইকুম।
ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।